বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা দ্বিতীয় পর্ব, অর্থাৎ 18 থেকে 28 বছর যে সমস্ত মেয়েদের বয়স, আনমেরিড, যারা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র, এদেরকে নিয়ে আমরা আজকে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন এবং কথা বলবেন আমাদের সাথে। যেটা যেটা পছন্দ হয় আমাদেরকে জানাবেন, সেইভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
62 বছর অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা সারা বাংলাদেশে, অর্থাৎ ইউরোপ কান্ট্রি থেকে মিডিল ইস্ট থেকে আরম্ভ করে যা আছে ইউরোপ কান্ট্রিতে, সারা বিশ্বে যত বাঙালি আছে, ছেলে হোক আর মেয়ে হোক, সকলের ছবি আমার কাছে যথেষ্ট পরিমাণে রয়েছে। আপনারা আসবেন আমার এখানে। এখন আমরা নভেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত আমরা ছাড় দিয়েছি 3000 টাকা। 3000 টাকা ছাড় দিয়ে বর্তমানে আমাদের সদস্য ফি হলো মাত্র 12,000 টাকা, বিকাশে 12,300। আর যারা ইউরোপ কান্ট্রি আছেন তাদের জন্য 15,300, বাংলাদেশের যত লোক আছেন তাদের জন্য 12,200। আমাদের এই নিয়মে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে অতি সত্বর যোগাযোগ করে এই আমাদের যে ছাড়টা দিয়েছি তার সুযোগটা গ্রহণ করে নেবেন। এমন সুযোগ, সুবর্ণ সুযোগ সবসময় আসে না। বয়সটা যেমন ফিরে আসে না, আজকের দিনটা গেলে কালকে আর ফিরে আসবে না, ঠিক তদ্রূপ বিয়েটাও তদ্রূপ। আজকের দিনটা পার হয়ে গেলে কালকে কিন্তু আরেকটা দিন আসতেছে, সেই দিনে আপনি থাকবেন না, চলে যাবেন, বাঁচবেন না মরে যাবেন, এটা আপনি বলতে পারবেন না, শিওরও দিতে পারবেন না। এখন বাদ খেয়ে পড়ছেন, এখনই আপনি নাই, রুহটা চলে গেলেই আপনি শেষ। কাজে এই বাহাদুরি আমরা করতে কেন যাচ্ছি? ছেলেদেরকে মন ভোলাবেন না, ছেলেদেরকে এরকম প্রতারণা দিয়ে তাদেরকে লোভ লালসা দিয়েন না, দিলে আরও ক্ষতি হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবে, আপনিও ক্ষতিগ্রস্ত হবে। আমি রেহাই করলে আমি রেহাই করবো না, আল্লাহ রেহাই করবে না। অন্যায় করলে অন্যায়টা কেউ প্রশ্রয় দিবে না, কাজে এই ভুল করবে না। আজকে আমাদের যে দ্বিতীয় পর্বটা শুরু করছি, প্রথমত মেয়েটা 97-তে জন্ম, বিচ ইঞ্জিনিয়ার মেয়েটার বাসা হইল খুলনা, দেশে বাড়ি। মেয়েটার নাম জান্নাতুল ফেরদৌস মুনিয়া। মেয়ের বাবা বাংলাদেশ বিমানের ডাইরেক্টর ছিলেন। মেয়েটার 10তলা বাড়ি রয়েছে আমাদের আফতাবনগরে, 10তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। এখানে মেয়েটা 5টা ফ্ল্যাট পেয়েছেন, ভাই পেয়েছেন বাকি ফ্ল্যাটগুলো। এই মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 502 ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা বিয়ে রানিং, নেত্রকোনা বাড়ি, 97-তে জন্ম, বিয়ে পাস করেছেন। পরবর্তীতে 5 3 ইঞ্চি হাইট। মেয়েরা দেখতে অনেক সুন্দর, গায়ের রং ফর্সা, নেত্রকোনা বাড়ি। যদি কোনো ভালো ছেলে দেখেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ফরিদপুরে বিয়ে, 10তলা সেক্টরে নিজের 7তলা বাড়ি রয়েছে এবং কাঁচাবাজার আজমপুর কাঁচাবাজার একটা 10তলা বাড়ি করেছেন। মেয়েরা দুইটা বোন ভাই নাই, এক বোন অস্ট্রেলিয়া আছেন, এই বোন বাংলাদেশে আছেন। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, শুধু শর্ট ডিভোর্স একটা কাবিন হয়েছিল। যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে মেয়েটা সন্ধান নেবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়ের অনেক কিছু রয়েছে, সম্পদের মালিক অনেক। আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিএ পাস করেছেন। মেয়েটা 2003-এ জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, মুরাদনগর কুমিল্লাতে বাড়ি, দুই ভাই দুই বোন। নাম হলো সানজিদা আক্তার। মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। উত্তরাতে তার নিজস্ব বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো হুসনেয়ারা, 95-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, ফার্মাসিতে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা সাভারে তার বাড়ি, ঢাকা সাভারে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার জন্ম তারিখ হলো 2000-এ, নজিফা তাসনিন, উচ্চতা 5 ফিট 6, বসুন্ধরা তার বাড়ি, LLB LLM করেছেন মেয়েটা, 5 ফুট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বসুন্ধরাতে তার 6তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাহিদ আক্তার, 97-তে জন্ম, BBA pass করেছেন, বাসা হলো বাড্ডা কুমিল্লা, কুমিল্লার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আফসারা আফরোজ অর্ণা, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 2000-এ, উচ্চতা 5 ফিট 2। মেয়েটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে, বাসা বসুন্ধরাতে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। সে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, বসুন্ধরা তার নিজের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মহসিন আক্তার শাকিল, 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ব্যাচেলর বিজনেস, বাসা উত্তরা, স্থায়ী ঠিকানা সন্দ্বীপে তার বাড়ি, চিটাগাংয়ের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নুসরাত খান ময়ূরী, জন্ম তারিখ 2000, উচ্চতা 5 ফিট 6, অনার্স পাস করেছেন। মেয়েটা বাসা হলো সেক্টর 14 নম্বরে। মেয়ের বাবা জুয়েলারি ব্যবসা করেন সৌদি আরবে। এরা চারটা বোন ভাই নেই, প্রত্যেক বোনের জন্য ফ্ল্যাট বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা দেখতে অনেক সুন্দর, 2000 জন্ম, হাইট হলো 5 ফিট 2, সিদ্ধেশ্বরী ল্যান্ড তার বাসা। মেয়েটা MA pass করেছেন, ফার্মাসিতে মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত সুন্দর। তারপরে মেয়েটা হলো খাদিজা খাতুন নূর, 99-তে জন্ম, উচ্চতা 5 ফিট 2, ডিগ্রি পাস করেছেন মেয়েটা, নোয়াখালী সরকারি কলেজ থেকে সে পাস করেছেন। সোনাপুর তার বাড়ি, নোয়াখালী। দেখতে শুনতে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফৌজিয়া তাসনিম, জন্ম তারিখ 2000, উচ্চতা 5 ফিট 3, বিবিএ পাস করেছেন। বাসা হলো সেক্টর 11 নম্বরে স্থায়ী ফেনীতে তার বাড়ি, মজুমদার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সুমাইয়া হামিম, 1999-তে তার জন্ম, বাসা হলো শুক্রাবাদ, ঢাকা। মেয়েরা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র। শুক্রাবাদে তার নিজের ছয়তলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা প্রিয়াঙ্কা সিটিতে বাড়ি, সেক্টর 12 নম্বরে, 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। প্রিয়াঙ্কা সিটিতে তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে উত্তরাতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো এসএসসি পাস করেছেন, দেশের বাড়ি নোয়াখালী। নাজিয়াত আক্তার ঐশী মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, হাইট হলো 5 ফিট হাইট, উত্তরাতে তার 18 নম্বরে বাড়ি, ডিস্ট্রিক্ট বরিশাল। আমেরিকা সিটিজেন মেয়েরা, যেমন দেখতে এমন সুন্দর, আমেরিকা সিটিজেন। যদি আপনি আমেরিকা যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। যারা সদস্য হন নাই আর যারা সদস্য হয়েছেন আমাদের সাথে অতীত জরুরি ভিত্তিতে আমার সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা 2000 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, সিসিআইতে মেয়েটা পাস করেছেন, গুলশানে তার বাড়ি। আফসানা আক্তার মেয়েটার নাম, যেমন দেখতে এমন স্লিম, এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর 9 নম্বরে বাড়ি, সানজিদা আহমেদ শিউলি ডাক্তার, 97-তে জন্ম, বিবাড়িয়া তার বাড়ি, 5 ফুট 3 ইঞ্চি আর সানজিদা মাহমুদ শিউলি মেয়েটার নাম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নাদিয়া হক, ব্যাংকে জব করে। মেয়েটার জন্ম তারিখ 97-তে, উচ্চতা 5 ফুট 3, সেক্টর 9 নম্বরে বাড়ি, দুই বোন এক ভাই মাত্র। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বেবি নাজনীন স্মৃতি, জন্ম তারিখ 2007-এ, উচ্চতা হলো 5 ফিট 2, এসএসসি পাস করেছেন, বাসা হইল সেক্টর 9 নম্বরে, বাড্ডা নিজের বাড়ি, ছয়তলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পর্ব কাজী বেড়া, 97-তে জন্ম, কাফরুলে তার বাড়ি, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ডেন্টাল ডাক্তার মেয়েটা মালিয়ার জেরিন অনন্যা মেয়েটার নাম, ডেন্টাল ডাক্তার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো শামিমা নাসরিন, জন্ম তারিখ হলো 2001 সালে, উচ্চতা 5 ফিট 3, আইএ পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, রাজবাড়ি কাউখালীতে তার বাড়ি। শামিমা নাজরিন মেয়েটার নাম, দেখতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার জন্ম তারিখ হলো 99-তে জন্ম তারিখ। সানজুর আলম মেয়েটার নাম, বিবিএ পাস করেছে। মেয়েটা উচ্চতা 5 ফিট 1, 2 বোন মাত্র, দত্তপাড়াতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাজিয়া ইসরাত, জন্ম তারিখ হলো 2006, উচ্চতা 5 ফিট 2, বিবিএ রানী আছেন, ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বাস করছেন। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হলো ফাতেমা জোহরা, 98-তে জন্ম, উচ্চতা 5 ফিট 2, LLB LLM করেছেন, বাসা টঙ্গী, ছয়তলা বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সুমাইয়া, উচ্চতা 5 ফিট 6, বাসা হইল ডেমরা, ডেমরা থানা পাশে বিয়াবাড়ি, জেলা হইল ঢাকা। শিক্ষা হইল বিবিএ পাস করেছেন, জন্ম তারিখ হইল 2000 জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মৌসুমা আক্তার শাকিল, 97-তে জন্ম, মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, স্থায়ী ঠিকানা সন্দ্বীপ। মেয়েটা চিটাঙ্গের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 93-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, MBA করেছে। মেয়েটার নাম হলো তাসলিমা আক্তার সেতু, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আয়েশা তাসনিম, জন্ম তারিখ 2006, উচ্চতা 5 ফিট 2, আইএ পাস করেছেন। মেয়েটা বাসা খিলক্ষেত, ছয়তলা বাড়ি তার, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার মোমেনা মেহজাবিন, জন্ম তারিখ 97-তে, উচ্চতা 5 ফিট 5, MBBS pass করেছে। মেয়েটা ইস্ট মেডিকেল থেকে, বাসা কলেজ গেট টঙ্গী। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, আজমপুর কাঁচা বাজারে তার বাড়ি, দুই বোন এক ভাই মাত্র। ফারহানা আফরিন মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস করেছেন। মেয়েটার জন্ম তারিখ 95-তে, উচ্চতা 5 ফিট 1। শারমিন আক্তার মেয়েটার নাম, স্থায়ী পাবনাতে বাড়ি। খালি চেহারা দিকে লক্ষ্য করেন, কত সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন, কত সুন্দর চেহারা দেখেন। তারপরে মেয়েটা হলো কম্পিউটার ইঞ্জিনিয়ার, জন্ম তারিখ হলো 96-তে, উচ্চতা 5 ফুট 3, রাজবাড়ি উত্তরখান তার বাড়ি, চার বোন মাত্র। সাবরিনা আক্তার নিশি মেয়েটার নাম। কি বলবো আর, মেয়েটা বাস্তবে দেখেন কত সুন্দর চেহারা, কত। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফাহমিদা ফাইজা রেশমি, 98-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4 ইঞ্চি, কুমিল্লা বাড়ি, কুমিল্লা দেবিদ্বার পপারের মধ্যে তার ছয়তলা বাড়ি মার্কেট সহ, এখানে প্রায় 50 কোটি টাকার মালিক মেয়েটা। আসুন, ঢাকাতে তার বাড়ির হিসাব নেই কতটা বাড়ি। মেয়ের বাবার একমাত্র মেয়ে। মেয়েটা লন্ডনে সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন লন্ডনে যাবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই করে দিবেন।
আজকের মতো আমরা এখানে বিরত নিতে চাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, যে যেরকম চাবেন সেরকম মেয়ে আমাদের কাছে একদম রেডি আছে ইনশাল্লাহ। ছেলেও রেডি আছে, মেয়েও রেডি আছে। শুধু আপনাদের অপেক্ষায় আমি আছি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, যেহেতু আমরা 2 মাসের ছাড় দিয়েছি, এখন নভেম্বর 1 তারিখ থেকে ডিসেম্বর 30 তারিখ পর্যন্ত আমরা ছাড় দিয়েছি। এই ছাড়ের মধ্যে আপনারা সদস্য হবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা ভুল করবেন না। অবশ্যই আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই বলে আর আমি আর কি বলবো আপনাদেরকে, আপনারা জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে ফাঁকি বাটপাড়ি চালাকি কখনো চলে না। পাকিস্তান আমল থেকে আমরা এই পর্যন্ত 35,800-র উপরে ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাওয়ার প্রশ্নই আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথেষ্ট পরিমাণে জ্ঞান বুদ্ধি দিয়েছেন, ব্রেন দিয়েছেন, সব কিছু দিয়েছেন আমাদেরকে, সব ধরনের ইনশাল্লাহ ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, যে জন্য আমরা সময় লাগে না, অল্প টাইমে আমরা কাজ করতে পারি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা নেবেন এবং যারা আমাদের সদস্য হয়েছেন বা হবেন বা যারা আমাদের ভিডিও সবসময় দেখেন, প্রত্যেকে লাইক কমেন্ট এবং শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমি দোয়া করবো, আপনারাও আমার জন্য দোয়া করবেন, যাতে আমরা সুন্দরভাবে সবার জোড়াজানি মিলে কাজ করতে পারি ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আমি টাকার জন্য কাজ করি না, আমি শুধু চাই মানুষের ভালোবাসা। অন্তর অন্তঃস্থল থেকে আমাকে আপনারা ভালোবাসেন, আমি জানি, আমিও আপনাদেরকে ভালোবাসি। সেই হিসাবে আমরা 24 ঘন্টা অফিস খোলা হয়, কোনো বন্ধ নয়। আমাদের অফিস কখনো বন্ধ হয় না, সবসময় খোলার মধ্যে আমরা কাজ করে থাকি। যে যখনই আসেন কাজ করে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। দূর দূরান্ত থেকে আসলে থাকার জায়গা দিই, খাওয়ার ব্যবস্থা করে দিই, সব কিছু করে দিই। এমন মিডিয়া বাংলাদেশে দ্বিতীয় আর পাবেন না, এক কথায় বলে দিলাম। আসুন আমাদের এমন একটা মিডিয়া পাচ্ছেন আপনারা, যে মিডিয়াতে মায়া মমতার অভাব নাই, বন্ধনের অভাব নাই। বন্ধন মিডিয়া যেমন, সেই বন্ধনভাবে আমরা সেই বন্ধন দিয়ে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আসুন আপনাদের জন্য আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করে যাচ্ছি এবং যাবো ইনশাল্লাহ। আমাদের এখানে সদস্য হয়ে তাড়াতাড়ি ভর্তি হয়ে বিয়া শাদীর কাজটা অতি জরুরি ভিত্তিতে কাজ করার চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ। এই বলে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।